বিশ্বনবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা বাপের কবরে আযাব বন্ধ হয় কোন আমল? আল্লাহ রাসূল বললেন, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ তোমার মা বাপের কবরের আযাব বন্ধ করতে পারবে না, কিন্তু তোমার মা বাপের আযাব বন্ধ হবে একটাই আমল আছে, সন্তান যখন দান করে সাথে সাথে মা বাপের কবরের আযাব বন্ধ হয়ে যায়। ইমাম বুখারীর লেখা কিতাব আদাবুল মুফরাদ, তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একমাত্র সন্তানের করা দান সদাকা সাথে সাথে মা বাপের কবরের আযাব বন্ধ হয়ে যায়। মসজিদের দান বাক্সটা গেলে সিরা টাকাটা মসজিদের বাক্সের ভিতরে দিয়া দেয়। আপনাদের মসজিদে মাঝে মধ্যে সিরা টাকা পাওয়া যায় না, মাহফিলের হাদিয়ার মধ্যেও পাই। গত পরশু দিন এক জায়গায় মাহফিল করছি, বাসায় গিয়ে দিয়ে পাঁচশো টাকার নোট একটা দিছি, মাঝখান দিয়া নাই। কথাটা কেন বলছি জানেন? ধোকাবাজ। বলেন কি বাজ? দুই টাকার নোট অথবা পাঁচ টাকার নোট বা দশ টাকার নোট সিরা, পান খাইছে, পান দোকানদারে ফেরত দিছে, সিএনজিতে সিএনজি পুরাইছে, গ্যাসওয়ালারা ফেরত দিছে, তরকারিওয়ালারে দিছে ফেরত দিছে, চা খায় চাওয়ালারে দিছে ফেরত দিছে, দিশা বিশা না পাইয়া পকেটে রাখিয়া দিছে, জুমার দিন মসজিদে দিব। কথা কন না কেন? এমন দানকারী আমাদের শোভারামপুরে একজন না। তা আপনি আল্লাহরে ধোকা দিতে আইছেন না মিয়া সাহেব? আশ্চর্য হবেন আপনি। আমি একবার মসজিদের দান বাক্সের ভিতরে জুমার দিন এক হাজার টাকার নোট পাইছি। মনে মনে করলাম ভালো, এমন দান করি না আছে, খুললা দেখি মাঝখানে ট্যাপ লাগাই রাখছে, তারে ফাইলে তার নাকশিটা ফাটাই লিলে মিলে। তোর কাছে কি আল্লাহ টাকা চাইছে? কথা কন না কেন এখন? আল্লাহ বলছে তুমি যখন দান করো উত্তমটা দিবা, ভালোটা দিবা। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে ভালোটা দিস, কারণ আমি তো তোর হৃদয়ের দিকে তাকায় আছি। কোন দিকে তাকায় আছে? এই যে কলিজার আপনার হৃদয়ের দিকে আল্লাহ তাকায় আছে, আপনি যে দিচ্ছেন বিশ্বাস করেন। হযরত আবু বকর, মজার হাদিস শোনাই। হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর দুইজন কাছাকাছি লোক না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের সাথে সবসময় বিভিন্ন ব্যাপারে প্রতিযোগিতা দিতেন। জিহাদের ময়দানে রাসূল যাবেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিছে আমি আবু বকরের চাইতে বেশি দেব। কথা কি বুঝতেছেন? আমি আবু বকরের চাইতে বেশি দেব। যখন রাসূল কালেকশন করতেছে, সবাই বসা, আল্লাহ রাসূল একজন একজন করে জিজ্ঞেস করতেছে, ওসমান তুমি কি দিছ? আমি এই এই দিছি। আলী তুমি কি দিছ? আমি এই এই দিছি। এবার রাসূল হযরতে ওমরকে বলতেছে, ওমর তুমি কি দিয়েছ? হযরত ওমর বলেন, হুজুর আমি তো অর্ধেক সম্পদ আপনার জন্য দিয়ে দিয়েছি। মনে মনে ভাবতেছে আবু বকর আজকে আমার সাথে পারবে না। আল্লাহ রাসূল হযরতে আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর তুমি কি দিছ? আবু বকরের জবাব, আমার কাছে যা ছিল, ঘরে যা ছিল সব আমি আল্লাহ আল্লাহ রাসূলকে দিয়া, আমার ঘরে আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া কিচ্ছু নাই। হযরত ওমর বলেন, আমার গা থরথর করে কাঁপতেছিল, আমি বসা থেকে দাঁড়াইয়া চিৎকার মেরে আল্লাহর কসম করে বললাম, জীবনে যতদিন আল্লাহর জমিনে বেঁচে থাকবো আবু বকর সিদ্দিকের সাথে কোনো ব্যাপারে প্রতিযোগিতা করব না। কারণ এই পাগলের সাথে প্রতিযোগিতা করা যায় না। আপনি চিন্তা করেন তো, ঘরে যা ছিল সব দিয়ে দিছে, ঘরের ভিতরে আল্লাহ আল্লাহ রসুল রেখে আসছে, এই লোকের সাথে প্রতিযোগিতা করা যায়? আর আপনার বিল্ডিং আছে, সম্পদ আছে, মসজিদের দান বাক্সে দশটা টাকা দিতে কলজা। গতকালকে এই তাফসির করছিলাম, আল্লাহ কোরআনে বলছে আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা, মনে আছে আপনার? হাত্তা যুরতুমুল মাকাবির। তোমাদের কি হলো? সম্পদের প্রতিযোগিতায় লেগে থাকো ততক্ষণ তুমি কবরে চলে যাও না। শোভারামপুরে বিল্ডিং বানাইছে, কয় এটা হইছে না। কংসনগর বাজারে একটা বিটা লাগবে, ওখানে বিটা কেনার পরে কয় এটা হইছে না। গোমতি টাওয়ারে একটা দোকান চাই, গোমতি টাওয়ারের দোকান হইছে, কয় কুমিল্লা শহরে একটা বাড়ি চাই, কুমিল্লা শহরে বাড়ি হইছে, এবার কয় ঢাকাতেও একটা বাড়ি লাগবে। এমন চাহিদা আমাদের অনেকের মধ্যে আছে না নাই? সে ওয়াজ তো আজকে করতেছি না, কিন্তু আপনার বিবেকে বাঁধলো না। আপনার সামনে দান বাক্সটা গেল, আপনার ঘরটা দামি টাইলস, আপনার বিল্ডিংটা কত সুন্দর করে সাজাইছেন, কিন্তু আল্লাহর ঘরটা ভাঙ্গাচুরা। আপনার কলিজার মধ্যে কোনোদিন এটা লাগলো না যে আমি তো আমার এই ঘর নিয়ে কবরে যেতে পারবো না। আমি কিন্তু আবার কালেকশনের বক্তা না, মনে মনে থেকে অনেকে কয় হুজুর বোধহয় কালেকশন করবো। আমি কি কালেকশনের বক্তা? কালেকশন আমি করি না, আমি পারিও না, কিন্তু আপনাকে আমি সাবধান করি। আপনার যেই বাপ আপনাকে জমিটা দিয়ে গেল, বাড়িটা দিয়ে গেল, ঘরটা দিয়ে গেল, আপনি কি তার জন্য একটি দান সদাকাও করতে পারলেন না? বিশ্ব নবী বলেছেন, সন্তান যখন মা বাপের জন্য দান করে, মা বাপের কবরের আযাব সাথে সাথে বন্ধ হয়ে যায়, সাথে সাথে বন্ধ হয়ে যায়, সাথে সাথে বন্ধ হয়ে যায়। সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওয়াজ করে শোনাচ্ছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাপকে আসামি করা যায় না। বিশ্বনবীর একজন সাহাবা ছিলেন আলকামা, নাম শুনছেন? বলেন তো নামটা কি? অনেকগুলা যুদ্ধে সে সশরীরে জেহাদের ময়দানে যুদ্ধ করছে ইসলামের জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ রাসূলের পেছনে পড়তো। যেদিন মারা যাচ্ছে রাসূল কালিমা পড়তে বলতেছেন, কিন্তু আলকামা কালিমা পড়তে পারে না, মুখ বাঁকা হয়ে যায়, কালিমার উচ্চারণ মুখ দিয়ে আসে না। রাসূল তার মাকে খবর দিছে, তার মাকে নিয়ে আসো। ও মুসলমানেরা, বউর কথায় মা বাপকে মারে, লাথি মারে, বাপের ঘাট ধরে ধাক্কা দেয়, এমন ডাকাত সন্তান আছে না না?
রাসূল বলেন, আলকামার মাকে নিয়ে আসা, আনা হলো। রাসূল প্রশ্ন করতেছে, তুমি তো মা, তোমার সন্তানটা কেমন ছিল? দেখেন সাহাবার মা বলতেছে, হুজুর এই ছেলে জেহাদের ময়দানে যায়, জামাতে নামাজ পড়ে আপনার পেছনে, রোজা রাখে, সব ঠিক আছে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, স্ত্রীর সাথেও ভালো ব্যবহার করে, কিন্তু আমি মা, আমার সাথে ভালো ব্যবহার করে না। রাসূল বললেন, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও, নতুবা তোমার সন্তান ইসলাম কালিমা নিয়ে মারা যেতে পারবে না। মা বললেন, তার কোনো ক্ষমা নাই। মা শক্ত হয়ে গেছে, তার কোনো ক্ষমা। রাসূল কয়, মায়ের বিরুদ্ধে মামলা হয় না, মায়ের উপরে জোর হয় না। ও সাহাবারা, শুকনা কাঠ নিয়ে আসো। শুনতেছেন কথা? মার বিরুদ্ধে কি হয় না অভিযোগ? রাসূল তো বলতে পারে না, এই তুমি মাফ করো না। রাসূল বলছে মায়ের বিরুদ্ধে জোরাজোরি নাই। আল্লাহ রাসূল সাহাবাদেরকে বলেন, শুকনা কাঠ নিয়ে আসো। কাঠ নিয়ে আসা হলো, জৈতুনের তেল আনো আনা হলো। রাসূল বলেন, আগুন জ্বালায়া আলকামার হাত পা বেঁধে জিন্দা জ্বালায়া দাও। মা আছে না নাই? মা কয়, হুজুর এটা কেমন বিচার, আমি তো মা, আমার সামনে আপনি সন্তানকে আগুনে জ্বালায়া দিবেন, আর আমি তো বরদাস্ত করতে পারবো না। আল্লাহর নবী বললেন, আলকামার মা, তুমি যদি তোমার সন্তানকে ক্ষমা না করো, তোমার সন্তান জাহান্নামের আগুনে জ্বলবে, সেই আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ পাওয়ারফুল হবে। এ কথা শোনার পরে মা চিৎকার দিয়ে বলেন, আল্লাহর রাসূল গো, আমার ছেলে আমাকে কষ্ট দিয়েছে, আমি তো মা, আমার সন্তান আগুনে জ্বলুক এটা আমি চাই না, আমি আমার আলকামাকে মাফ করে দিলাম। মা মাফ করার সাথে সাথে কলমা পড়ছে। রাসূল বলেন, আলকামা জান্নাতে চলে গেছে। সুতরাং মা বাপের বিরুদ্ধে কোনো যুদ্ধ অস্ত্র চলে, মা মা বাপ বাপ, বউর কথায় মাকে দূরে সরায় দেওয়া যাবে না। আবার মা বাপের কথায় বউকেও শরীয়তের কারণ ছাড়া তালাক দেওয়া যাবে না, বউর উপর অত্যাচার করা যাবে না। এই জন্য শরীয়ত বলছে যার যার হক আপনি তার তারে দিবেন, উল্টা পাল্টা জায়গায় দিয়েন না। তো আমি মা বাপের ব্যাপারে একটা কথা বলি, আমি আলোচনাটা লম্বা করব না। আল্লাহ পাক বলছেন অকাদা, শব্দ চয়ন দেখেন, আল্লাহ আইন করছে অকাদা, এখানে আইনটা করছে কে? চূড়ান্ত ফয়সালা করে দিছে আল্লাহ। আল্লাহর গোলামির পরে মা বাপের প্রতি এহসান করা লাগবে। এই এহসানটা কি, এটা বলে আলোচনাটা আমি শেষ করব। এহসানের বাংলা অর্থ হলো যাবতীয় প্রয়োজন আপনি মা বাপের মিটাবেন। সেটা কি? আপনার বাপটা বুড়ো হয়ে গেছে, আপনার বাবা এই যে হাত দেখতেছেন, হাতের নিচে পশম আছে না নাই? কথা কন না কেন?
আপনার বাপ বুড়ো হয়ে গেছে, হাতের নিচের পশমটা আপনার আব্বা কাটতে পারে না, আপনি সন্তান, আপনার দায়িত্ব, আপনি নিজে বাপের হাতের পশমটা কেটে দিবেন। নখ করতে পারে না, আপনি কেটে দিবেন। ও কলিজার যুবকেরা, তোর আব্বা আছে, তোর বাপ যদি নাভির নিচের পশম পরিষ্কার করতে না পারে, এটা তোর দায়িত্ব, তুই কেটে দিবি। আব্বা যদি পেশাব পায়খানা করে পানি খরচ করতে না পারে, তাহলে তুই নিজের হাতে বাবারে পানি খরচ করায়া দিবি, এরপরও বাবাকে বৃদ্ধাশ্রমে দেওয়া যাবে না। এক কথায় বাপ যদি পেশাব পায়খানা করে পরিচ্ছন্ন হতে না পারে, তুমি নিজের হাত দিয়ে এটা করে দিবা, এরপরও বাপ্পাকে ঘর থেকে বের করে দেওয়া যাবে না। মিয়া সাহেব, বাপ মা কোন জায়গায়? বোনদেরকে বলে দিয়ে যায়, তোমার মা পানি খরচ করতে পারে না, তুমি তো তোমার মায়ের মেয়ে, তুমি নিজের হাতে করায় দিবা, তুমি নিজে মাকে পরিষ্কার করে দিবা, এরপরও মা বাপকে বৃদ্ধাশ্রমে দেওয়া যাবে না। কেন যাবে না? হুমা জান্নাতুকা ওয়া নারুকা, কারণ এটাই তোমার জান্নাত, এটাই তোমার জাহান্নাম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাসূলের দরবারে এসে বলেন, হুজুর, আমার মা বাপের সাথে আমার স্ত্রীর ঝগড়া হয়, আমি কোন দিকে যাব? রাসূল কোনো ফতুয়া দেয় নাই, তাকায় আছে, কিচ্ছু বলে না। দ্বিতীয় দিন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এসে বললেন, হুজুর, আমার মায়ের সাথে আমার স্ত্রীর কথায় কাটাকাটি হয়, আমি কোন দিকে যাব, কার পক্ষে কথা বলবো? আল্লাহ নবী বললেন, ও আব্দুল্লাহ শোনো, তোমার মা বাপ হলো তোমার জান্নাতের দুইটা দরওয়াজা, তোমার জান্নাতের দরওয়াজার সাথে কেমন আচরণ করবা সিদ্ধান্ত তোমাকে নিতে হবে, আমি সিদ্ধান্ত দিতে পারবো না। মা বাপ হলো জান্নাতের দরওয়াজা, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে মা বাপের জন্য দোয়া করা লাগে। রব্বির হামহুমা পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাপের বিরুদ্ধে কোনো মামলা, কোনো অজুহাতে মাকে বাপকে আসামির কাঠগড়ায় দাঁড়া করানো যাবে না। বুঝেন নাই কথা? মাটা আপনার বউর উপরে অন্যায় করে, কথা কিন্তু এখনো ওয়াজ শুরু করছি না, বাকি কথা পরে, আবার মনে মনে কইেন না যে এডি কি কয়। কোনো অজুহাতে বউয়ের কথায়, শাশুড়ির কথায়, বন্ধু বান্ধবের কথায় নিজের মন মানসিকতার বিরুদ্ধে যাইয়া যদি বাপ মা চলে যায়, কোনো কাজ করে, এরপরেও মায়েকে বাপকে আসামির কাঠগড়ায় দাঁড়ানো করা যাবে না। এটা হারাম, এটা হারাম, এটা হারাম। এক কথায় মা বাপের বিরুদ্ধে কোনো মামলা নাই। কথা কন না কেন? মা পাগল, বাপ পাগল, মা তোমাকে সম্পত্তি দেয় না, বাপ তোমাকে সম্পদ দেয় না, মা তোমার অধিকার আদায় করে নাই, বাপ তোমার অধিকার আদায় করে নাই, এরপরও তুমি মা বাপকে আসামির কাঠগড়ায় দাঁড়া করাতে পারবা না, এটা জায়েজ নাই। কারণ আল্লাহর পরেই মা বাপের অধিকার দিয়েছেন কে?
মা বাপ যদি অন্যায় করে সেটা ভিন্ন, এই ব্যাপারে পরে বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। অকাদা রব্বুক, তোমার রব এখানে কাজী। কাদা, আপনাদের এলাকায় কাজী আছে? কাজী কি করে? কি লেহে? কাবিন, বিয়া লেখে, বিয়া। আমাদের দেশের লোকেরা কাজীও বুঝে না, কাজী বলা হয় বিচারকদেরকে। কাদেরকে?
বিচারকদের।
আমার দেশে উল্টাপাল্টা ব্যবহার, যেমন আমাদের দেশে খতনা যারা করায় তাদেরকে বলে খলিফা, আবার যারা কাপড় সেলাই করে তাদেরকেও কয়, কথা কন না কেন, খলিফা। আমাদের দেশে যারা বিয়ার কাবিন লেখে তাদেরকে কয় কাজী, আবার যারা বিচার করে তাদেরকে বলা হয় কাজী। কাজী হইতে ব্রেন লাগে। আমার দেশে কথা রেকর্ড হয়, জানি না কোন মামলার আসামি হয়। আমার দেশে যারা ম্যাজিস্ট্রেট হয়, যারা বিচার করে, সবাই যে বিচার আদালত বুঝে ব্যাপারটা এমন না। এমন বিচারকও আছে আইন ঠিক মতো না বুঝা উপরের থেকে টেলিফোন পাইয়া উল্টা পাল্টা মামলার রায় দিয়া নিরপরাধ মানুষকে জেল খাটায়, এমন বিচারক আছে না নাই? কাজীর কলম এমন হতে হবে, উল্টা পাল্টা রায় দেওয়া কাজীর চলবে না। কাজী যদি উল্টা পাল্টা রায় দেয় তাহলে কাজীরও বিচার কার আদালতে? মালিকি ইয়াউমিদ্দিন। মাইন্ড করেন না, কথা তো রেকর্ড হয়, বলতে পারি না, ইশারা ইঙ্গিতে একটু বইলা দেই। অনেক বিচার এমনও আছে আসামি জানেই না এই অপরাধ যে ঘটছে। কেয়ামতের আলামতের ভিতরে এটা আরেকটা আলামত। রাসূল বলছে আসামি জেল খাটবে, আসলে সে জানেই না কোন অপরাধে জেলে আছে। এমন জেল জরিমানা বর্তমানে আমাদের দেশে আছে না না? অনেকে মনে মনে করে না হুজুর বোধহয় সরকার বিরুদ্ধে। আমি সরকার বিরুদ্ধে বলি না। আপনি কুমিল্লা জেলখানা যায় দেখেন অসংখ্য লোকেরা বিশ বছর, তিরিশ বছর, পঁচিশ বছর জেলে পড়ে আছে, সে জানেই না তার অন্যায়টা কি। ইসলামের শরীয়তে মামলা চলবে মাত্র নব্বই দিন। কথা কয় না কেন? কয় দিন? আর আমার দেশে এমন মামলাও আছে পাঁচচল্লিশ বছর আগে মামলা হয়েছে, বাদী বিবাদী কোর্টে দৌড়াইতে দৌড়াইতে দাড়ি পাকছে, চুল পাকছে, কিন্তু মামলার রায় নাই। জমি জামার মামলা তো খবরই নেই। জমি জামার মামলা করে নাতি রায় পায়, আর কি বলে দাদায় মামলা করে নাতি রায় পায়। এগুলা ব্রিটিশদের করা ফাইজলামি আইন, এগুলা কোনো আইনই নাই মিয়া।
আপনি এরপরে আমাদের দেশে আরেকটা কি হয় জানেন? ইসলামী শরীয়তের হুকুম হচ্ছে আপনি যদি কাজী হন, বিচার আচার করেন, তাহলে যে মামলা করবে তার কথা শুনবেন যতক্ষণ, যার বিরুদ্ধে মামলা হয়েছে তার কথাও শুনবেন ততক্ষণ, তাইলে আপনি ন্যায় বিচার করতে পারবেন। কিন্তু আমার দেশে অধিকাংশ মামলা আসামিকে কথাই বলতে দেওয়া হয় না, দশ বছর মামলা চলে, দশ মিনিট কথা বলতে দেয়, তাও ধমকি দিয়া বসাইয়া ইচ্ছা মতো রায় দেয়। এরকমের হাজার হাজার রায়ের কারণে নিরপরাধ আল্লাহর গোলামেরা জেলখানায় পড়ে আছে। বাদী বিবাদীকে আপনি সমান সমান শুনতে হবে। আচ্ছা, একটা মজার কথা বলি। আমরা একটা কিতাব পড়ছিলাম, কিতাবটা কিতাবটার নাম হচ্ছে হেকায়েতুল লতিফ। কথা কি বুঝেন? এই কিতাবটা মূলত বিচার আচারের উপরে লেখা, বিভিন্ন ঘটনার উপরে। তো বিচার করতে যে ব্রেন লাগে, কেমন ব্রেন দরকার একটু বুঝেন। আমি দুইটা ঘটনা আপনাদেরকে বলবো, এটা হাদিস না, নিতান্তই বিচারদের বিচারকের গল্প। এক ভদ্রলোক বিচারক কাজীর কাছে গেছে। কাজী মানে তো বিচারক, এটা তো আগেই বলছি। তো কাজীর কাছে যায় বলছে, কাজী সাহেব, বিচারপতি সাহেব, আমার বউ পরকিয়া করে। আপনাদের এই বুড়ির সঙ্গে পরকিয়া নাই? না না, আস্তে কয়েন, মানুষে শুনবো আবার। পরকিয়ার শাস্তি মৃত্যুদণ্ড। বলেন কি? পৃথিবীর যে কোনো, আপনি যদি কাউকে, কেউ যদি কাউকে হত্যা করে, কেউ শোনেন, কেউ যদি কাউকে হত্যা করে, কেউ যদি কাউকে হত্যা করে, তাকে যদি ফাঁসির ফাঁসি দেওয়া হয়, তাকে ফাঁসির মঞ্চে উঠানো হয়েছে, এখন তাকে ফাঁসি দেওয়া হবে। যাকে হত্যা করছে তার পরিবার এসে যদি বলে আমরা কেসাস নেব না, এটা বাদ দেন, তাহলে তাকে মুক্তি দেওয়ার আইন কোরআনে আছে। কিন্তু কেউ যদি পরকিয়া কইরা জিনা করে, পরকিয়া করে আর শরীয়ত তাকে মৃত্যুদণ্ড দেয়, তাকে বাঁচাবার কোনো আইন কোরআন হাদিসে নাই, তাকে হত্যাই করতে হবে। কারণ এটা সমাজের জন্য, পরিবারের জন্য, রাষ্ট্রের জন্য ক্যান্সার। ক্যান্সার রাখা যায় না, এটা কেটে ফেলে দিতে হয়। সুতরাং বিয়া করার পরেও, স্বামী থাকার পরে, স্ত্রী থাকার পরে যে সমস্ত পুরুষেরা, নারীরা পরকীয়া জড়ায় যায়, তাদের একটাই বিচার, হত্যা, হত্যা, হত্যা। কার কথা? মোল্লার কথা না আল্লাহর কথা? তো কাজীর কাছে যায় বলতেছে, কাজী সাহেব আমার ওয়াইফ পরকিয়া করে। কাজী সাহেব তখন তো আর সিসি ক্যামেরা নাই, আসামি ধরবো কেমনে? কাজী সাহেব কলমটা হাতে নিয়ে ভেবে বসে আছে। কিছুক্ষণ পরে কাজী সাহেব বলল, ঠিক আছে, যেই মহিলা পরকিয়া করে তারে ধরে নিয়ে আসো। মহিলারা আনছে, আনার পরে মহিলারা কয়, তুমি কি পরকিয়া করো? আল্লাহর কসম পরকিয়া করি না। মিথ্যা কসম পুরুষেরা বেশি খায় না মহিলারা? আমার মায়েরা বোনেরা একটা কথা বেশি কয়, হারামও খাই নাই, হারামও বলি নাই, হারামও দেখি নাই, বলে কি না? আচ্ছা শোনেন কথা। এখন মহিলা ডাইরেক্ট বলে ফেলছে, আমি আল্লাহর কসম করে বলি আমি পরকিয়া। এবার কাজী সাহেব পকেট থেকে একটা দামি আতর বাইর করছে। বুঝেননি কথা আপনারা আমার? কি বাইর করছে?
আতর
আতর বাইর করে মহিলারা কয়, তুমি যে পরকিয়া করো না, আল্লাহর নামে কসম কাটছো, এই জন্য তোমারে আমার পক্ষে থেকে এটা হাদিয়া, এটা অনেক দামি আতর, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, খবরদার এই আতরটা আমি তোমারে দিছি, এটা কিন্তু কাউকে দেওয়া যাবে না। মহিলা আতর, আতর কি আতরটা হাতে নিয়া খুশি, কয় ঠিক আছে তুমি যাও, তোমার কোনো বিচারই নেই।
আতর
মহিলা চলে গেছে। স্বামী কয়, কাজী সাহেব এটা কি বিচার করলেন? সে তো পরকিয়া করে। কয় তুই চুপ থাক, তোর কথা নাই, তুই যা, ভবিষ্যতে তোর সাথে দেখা হবে। স্বামী চলে গেছে একদিকে। এই মুহূর্তে কাজী সাহেব দুইজন গোয়েন্দা ঠিক করছে। কয়জন গোয়েন্দা পুলিশকে দায়িত্ব দিছে, এই আতরের গ্রাম যার গায়ে পাওয়া যাবে তার অ্যারেস্ট।
দুইজন
বুঝেন না কথা? এই আতর এটা তো সব জায়গায় নাই।
যার কাছে পাওয়া যাবে
এবার ওই পুরুষটা যখন তার বাড়ি থেকে বের হয়ে গেছে, এবার মহিলার ছাইয়া আইছে। ছাইয়া বুঝেননি কেডা আইছে?
সাবলাইন।
সাবলাইন। সে আইসে পরে দুইটা কথাবার্তা বলতাছে। মহিলারা কিন্তু বেশি আবেগী। এবার মহিলা ওই পকেট থেকে বোতলটা বাইর করে বলতেছে, আমার বিরুদ্ধে আমার স্বামী মামলা দিছিল, কিচ্ছু করতে পারে নাই, এমন কথা কইছি বিচারক আমারে এটা উপহার দিছে, আর বললা দিছে খবরদার এটা কাউকে দেওয়া যাবে না, তুমি ব্যবহার করবা, কিন্তু তুমি হইলে আমার জানের জান, ফরানে ফরান, তুমি আমার। চিন্তা করেন, যে সমস্ত নারীরা অথবা পুরুষেরা পরকীয়া করে তার স্ত্রীকে সে ঠকায়। এজন্য শরীয়ত পুরুষকে কয়টা বিয়ে করার পারমিশন দিছে?
চারটা।
আপনি চিন্তা, ওই ওয়াজটা পরে করে একটু খেয়াল করেন। এখন মহিলা বলতেছে, তুমি হইলে আমার জানের জান, পরাণের পরাণ, তোমারে না দিয়ে কি পারি? একেরে দিয়া লাইছে না, আতর হাতে লাগাইয়া একেরে গালে মুখে শরীরে মাখি দিছে। এমন মাখা মাখছে রে ভাই, যেদিক দিয়া যায় শুধু এই আতরের গ্রান। আচ্ছা আপনারা কোন আতর দিছে না বাঁশ দিছে? এবার রাস্তা দিয়া যায়, বারেল্লার রাস্তা দিয়া যায়, পুলিশ কয় দাঁড়া, কইতে আইছ? কো হোর বাড়িতে আইছি, কালকে সকালে হোর বাড়িতে দেখা হবে। এবার নিয়ে বিচারকের সামনে দাঁড়া করাইছে, কয় আতর পাইছত কই? আমি শুধু আপনাকে বুঝাইলাম, আপনি বিচারপতির মাথাটা একটু চিন্তা করেন তো।
সুবহানাল্লাহ।
আপনারা তো গ্রামে বিচার করেন, লাল চা খাওয়াইলে তো আপনি থোতা দিয়ে ঠেলেন, কথা কন না কেন?
বহু বিচারক গ্রামে গঞ্জে আছে, লাল চা খাওয়াই দিলে এক হাজার টাকা নোট একটা ধরায় দিলে হেতে থোতা দিয়া ঠেললা বিচারের অবিচার করে ছাইড়া দেয়। কথা কি বলবো নাকি শেষ করব? এমন ওয়াজ, এমন বিচার আমাদের সমাজগুলোতে নাই। তেল্লার মাথায় তেল দেয়, যাদের ক্ষমতা বেশি তার পক্ষে মেলে বইয়া কথা কয়, গরিবের পক্ষে কোনো বিচার নাই। মিয়া সাহেব, ওই যে দুইটা কথা বলবো, আরেকটা বলি, কাজী কারে কয়? কাজীর ব্রেন থাকা লাগে। কি থাকা লাগে? এক মহিলা যে কাজীর দরবারে বিচার দিছে, বিচারটা এরকম, আমার ইসরাফিল বাইরে দিয়ে বুঝাই, আপনি এটি কিন্তু করেন না, এটি আমি জানি। অর্থাৎ ইসরাফিল বাইরে দিয়ে বুঝাই, যাইয়া বিচার দিছে ওনার বিরুদ্ধে, কি কইছে জানেন? কয় হে আমারে দর্শন করছে। কি করছে? নাউজুবিল্লাহ তো পড়ছেন। আমাদের গ্রামে গঞ্জে এখন সাধারণ ব্যাপার লইয়া ঝগড়া লাগলে মামলায় জিতনের লেগিয়া নারী নির্যাতনের মামলা করে। ভাইয়ের সাথে ঝগড়া লাগছে পুকুরের বাঘ লইয়া, ভাইয়ের সাথে চাস্তো ভাইয়ের সাথে ঝগড়া লাগছে বাস জাল লইয়া, কোর্টে গেছে মামলা করতে। অ্যাডভোকেটকে এই মামলা দিয়ে তো কাউকে কিছু করা যায় না, মামলাই করা যাব। কয় তাহলে কোনটা দেওয়া দরকার? কয় নারী নির্যাতন, শিশু নির্যাতনের মামলা দিয়ে দাও। এবার ঝগড়া লাগছে পুকুরের মাছ নিয়া, মামলা করে নারী নির্যাতনের, এমন ডাকাইত আমার দেশে আছে না না? চিন্তা করেন তো একটু। তো একজন নারী সে যাইয়া কাজীর দরবারে বলতেছে, অমুক পুরুষটা আমাকে কি করছে? দর্শন করছে। তো কাজী ধরে নিয়ে আসছে পুলিশ দিয়া, আনার পরে দুইজন দুই দিকে দাঁড়া করাইছে। মহিলার জবানবন্দি নিছে, পুরুষটারও জবানবন্দি। পুরুষ ডাইরেক্ট বলছে যে স্যার আমি এই মহিলা চিনি না, আমি এই মহিলা চিনি না, আমি দর্শন করব কিভাবে? মহিলা এবার কসম টসম কইরা, কারণ মহিলাদের উপস্থিত বুদ্ধি খুব মারাত্মক, এটা আমার আপনাদের জন্য বলি না, এমনিতেই পুরুষকে আটকাইতে হইলে মহিলার এক মিনিটও সময় লাগে না। আমি কথার কথা বলি, এই যে আপনারা আমাকে এত ভালোবাসেন, আমি কংসনগর বাজারে যদি নামি, আল্লাহ না করুক এই কাজ না হোক, কোনো অচেনা মহিলা যদি আমারে জড়ায়া ধইরা চিল্লান দেয় যে মোল্লা নাজিম আমার সাথে গোপনে বিয়া করছে, আমারে বিশ্বাস করবে না দুইজনে, কিন্তু মহিলারে বিশ্বাস করবো একশো জনে। কথা বোধহয় বুঝাইতে পারছি না, বিপদে পড়লেই টের পাইবেন। আপনি যাইয়া গুলিস্তানে নামছেন, কোনো মহিলা যদি আপনারা শুধু দৈরা কয় এটাই হেডা আমারে নষ্ট করছে, আপনারে কেউ ফাত্তাই দিত না, পুলিশে আপনারা হুনতই না। কথা ঠিক বলি নাই? নারীরা হলো ফেতনা। নারীরা কি ফেতনা আমার ভাইয়েরা। এখন মহিলা বলতেছে সে আমাকে দর্শন করছে, এত সাজাইয়া গুছাইয়া কথাবার্তা বলছে। বিচারপতি চুপ হয়ে গেছে, বলে কি? এবার বিচারপতি কাজী তো কাজী রায় দিছে, তুমি এই মহিলাকে শ্লীলতাহানি করছো, তুমি পাঁচ দেড়হাম, তখন তো দেড়হামের হিসাব, কইছে পাঁচ দেড়হাম তুমি জরিমানা দিবা।
তো যুবক মনে মনে কয়, ভিক্ষা চাই না কুত্তা ঠেকাও, ঝামেলা শেষ হোক।
কুত্তা সমাল
দেখবেন আমাদের দেশে রাস্তাঘাটে পুলিশ যখন গাড়ি টাড়ি হুন্ডা টুন্ডা আটকায়, পোলাফাইনে বিশ পঞ্চাশ দিয়া দিয়া যাইতারলে ঈদের মতো আনন্দ, কারণ বেজালের থেকে কি বাচ্চা গেলাম।
বাচ্চা গেলাম
সে পাঁচ দেড়হাম জরিমানা দেওয়ার সময় বিচারককে বলতেছে, আমার আল্লাহ সাক্ষী আছে, আমি এই মহিলার সাথে কোনো খারাপ কাজ, কিন্তু আপনি যেহেতু রায়টা দিছেন, আপনি রায় দিছেন, আপনার আইন মানতে হবে, এই জন্য আমি তাকে পাঁচ দেড়হাম জরিমানা দিলাম, কিন্তু আমি এই কাজ করিনি, আমার আল্লাহ সাক্ষী।
করি নাই,
বিচারপতি মুচকি হাসি দিয়া বলে, তুমি যদি এই কাজ না করে থাকো তোমার আল্লাহ তোমাকে ডবল দিবে। বুঝেন নাই কথা? কি দিবে?
ডবল দেবে
হ্যাঁ তো আর বুঝে নাই। মহিলারে টাকা দিয়ে গেছে, তুমি যাও। মহিলা চলে যাচ্ছে। কদ্দূর যাওয়ার পরে পুরুষটাকে এবার বিচারপতি কাজী বলতেছে, তুমি যাইয়া রাস্তার মধ্যে মহিলারে ধরবা, আর যে পাঁচ দেড়হাম দিছ এটা তুমি ছিনাইয়া নিয়ে আসবা। ছিনাইয়া আনা মানে কি আপনারা কি বলেন?
কাইরে নেওয়া
কাইরা আনবা, কাইরা। পুরুষটা দৌড়ায় গেছে, এক তো নাসুন্না বুড়ি আবার দিছে ডোলের বাড়ি, তার মানে হলো টাকাটা তো বেহুদা দিছে, এখন তো আনাই লাগবে, দৌড় দিয়ে গেছে।
ঢুলের বাড়ি
মহিলারে দৌড়া রাস্তার মধ্যে আধা ঘন্টা চেষ্টা করছে, টাকা আনা তো দূরের কথা, হাতের মুঠটাই খুলতে পারে নাই। বুঝেন না কথা? টাকা মহিলা নিলে আর আনতারেননি, আমি পারি না। আজকেও সাড়ে তিন হাজার লয়ে গেছে, আমি চেষ্টাও করি না আনার, কারণ জানি কোনো লাভ হইতো না। এটা ভালোবাসার কথা বললাম। স্ত্রীদেরকে মাঝে মাঝে হাদিয়া দিবেন, এটা আপনারাও অনেক জঘন্য খারাপ করেন, দেয় না। অনেক বকিল আছে, বউরে দুই টাকাও দিতে রাজি না, আছে না? বউকে দিবেন, বউদেরও টাকা দরকার আছে, আপনি তারে টাকা দিবেন, দিয়ে বলবেন এটা তোমাকে দিছি, এটা তোমার, তবে বিপদে পড়লে দূরে যাইতাম না, তোমার থেকে হাওলাত কইরাম, তাহলে এটা জমায়া রাখবো।
যে
কথা ঠিক না? মাঝে মাঝে টাকা দিয়ে বলবেন তুমিও কিছু দান সৎকা কইরো, আমার আপত্তি, এটা করবেন।
নেই
আমি এটা বুঝানোর জন্য বলছি। আধা ঘন্টা চেষ্টা করছে, কিন্তু পাঁচ দেড়হাম সিনাই আনতে বেচারা হাঁপাইতে হাঁপাইতে আইসা কাজীর কাছে বলতেছে, স্যার পাঁচ দেড়হাম দিছিলাম এটাই তো ভালো, এখন টাকাও গেল শক্তিও গেল।
পারে নাই।
কয় কেন? কয় আধা ঘন্টা চেষ্টা করছি, টাকা আনা তো দূরের কথা, হাতের মুঠটাই তো খুলতে পারলাম না। আমার যারা বিচার করেন গ্রামে, আপনি তো বিড়ি খাইয়া বিচার করেন, একটু শুনে যান বিচারপতি কারে কয়। এবার বিচারপতি কয় মহিলারে ধরে নিয়ে আসো, আনা হয়েছে। এবার বলতেছে তুমি তাকে দশ দেড়হাম জরিমানা দাও। মহিলা বলতেছে পাঁচ দেড়হাম দিয়া আবার আমার সাথে আধা ঘন্টা পারাপারি করছে টাকা নেওয়ার জন্য, কিন্তু আপনি এখন আবার উল্টা আমাকে জরিমানা করেন কেন? এবার বিচারপতি হাসি দিয়ে বললেন, যেই পুরুষটা তোমার হাত থেকে পাঁচ টাকা ছিনাইতে পারে না, এই পুরুষ তোমার কাছে দর্শন করলো কেমনে?
ঠিক।
আমি যে ওয়াজ করতেছি, আপনারা যারা মুরব্বী আছেন, আপনাদের বাপ দাদারা যে বিচার করতো, একটু চিন্তা করেন তাদের ব্রেনগুলা আর আপনার ব্রেনগুলা। আপনি এম এ পাস করছেন ঠিক, বিচার করেন ঠিক, কিন্তু আপনার বাপ দাদার আমলে এলাকায় যারা সর্দারি করছে তাদের মাথা, তাদের ব্রেনের হাজার ভাগের এক ভাগ জ্ঞান আপনার মাথার মধ্যে নাই, যার কারণে আপনি বিড়ি খাইয়া বিড়ির টাকা পাইয়া আপনি উল্টাপাল্টা রায় দেন। রাগ করতেছেন, কষ্ট পাইতেছেন, কথা বলতেছি কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর সিদ্ধান্ত, কাজীটা এখানে আল্লাহ, রায়টা আল্লাহই দিছে। আল্লাহ বলছে, সুন্নাতা মান কাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদুলি সুন্নাতিনা তাহউইলা। আমি যেটা রায় দেই এটা লাইরা দিতে পারে, এটা বদলাতে পারে এমন বাপের বেটার জন্ম পৃথিবীতে না। আল্লাহ যেটা রায় দেয় এটা চূড়ান্ত রায়। এটা কি রায়? সে আল্লাহ পাক বলছেন, অকদা রব্বুক, কাজীটা তোমার রব, তিনি ফয়সালা করে দিয়েছেন, আল্লাহ তা'বুদু, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, ইল্লা ইয়াহু, আল্লাহর গোলামি করবা, অবিল ওয়ালিদাইনে ইহসানা, দুই নম্বরে মা এবং বাবার প্রতি ইহসান করবা। মা বাপের বিরুদ্ধে কোনো মামলা হয় না।